এই লোকসভা কেন্দ্রের মহিষাদলে গত রাতে এক তৃণমূল কংগ্রেস নেতার খুনের ঘটনায় ৫ জনকে আটক করা হয়েছে। অভিযোগের তীর বিজেপির দিকে, যদিও তারা অস্বীকার করেছে। এই ঘটনায় নির্বাচন কমিশন রিপোর্ট তলব করেছে।
কালকে আমরা বুথে, আমাদের প্রত্যেকটা বুথে যেমন ফিস্ট হয়েছিল, ফিস্ট হয়ে রান্না রান্না খাওয়ার পরে বাড়ি এসেছিলো। বাড়িতে আসার পরেই ওখান থেকে একজন ফোন এলো, বলে আচ্ছা আমি এক্ষুনি আসতেছি, ফোন করেছে। তারপরে ওখান থেকে যে গেল, যাওয়ার পরে আমরা ফোন করছি আর ফোনটা রিসিভ করেনি। একবার ফোনটা রিসিভ করলো, বলছে আমাকে মারতিছে বিজেপির লোকজন, তোমরা সকলে এসো। এবার আমাদেরকে যখন বলেছে, আমরা সকলে 8-10 জন গেলাম, দেখি কোথায় কি আছে। আমরা যেয়ে দেখলাম বিজেপির প্রায় 100 থেকে 150 দুষ্কৃতী, হাতে অস্ত্র, কারো হাতে রড, কারো হাতে বল্লম, কারো হাতে ছড়া। এবার আমরা, আমাদের সামনে একটা পুলিশ ভ্যান ছিল, এই গেঁওখালি বীর হাউসের পুলিশ ভ্যান ছিল, একটু আগিয়ে চলে গেছে, আমাদেরকে ওরা আবার ঘিরে ফেলেছে, চারিদিক থেকে ঘিরে ফেলেছে। যাক পুলিশ ছিল, আমাদেরকে স্থানীয় পুলিশ আমাদের উদ্ধার করেছে। তারপর বডি খুঁজে পাওয়া যায়নি। তারপরে দেখলাম আমরা সহকারে পুলিশ ছিল, পুলিশ দেখলাম একটা পুকুরের ধারে বডিটা পড়ে আছে।